হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি এখানে আসছেন আহ, কিসের জন্য বলেন তো?
আমি এখানে আসছি মূলত আমি এই কলেজের হচ্ছে দ্বিতীয় বর্ষের হচ্ছে শিক্ষার্থী মোসাম্মদ রেশমা খাতুন।
তো আপনার নাম কি?
মোসাম্মদ রেশমা।
রেশমা। রেশমা, আপনি এই আইন কলেজের ছাত্রী, দ্বিতীয় বর্ষের ছাত্রী।
হ্যাঁ, দ্বিতীয় বর্ষের।
তো আপনার স- অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে এই কলেজের হচ্ছে কম্পিউটার অপারেটর শাকিলের বিরুদ্ধে।
কম্পিউটার অপারেটর শাকিল, উনি কি করছে আপনার সাথে?
উনি হচ্ছে আমি কলেজে আসা অবস্থায় বিভিন্নভাবে আমাকে হচ্ছে প্রেমের প্রস্তাব দিত এবং আমি যখন তার প্রেমের প্রস্তাবে রাজি না হইতাম, সে বিভিন্নভাবে আমার বিভিন্ন ব্যাগপত্র এসে তার হেফাজতে রেখে দিত।
হ্যাঁ।
ওগুলো যখন আমি নিতে যেতাম তখন বিভিন্নভাবে আমার স্পর্শগত জায়গায় হাত দেওয়ার চেষ্টা করতো এবং দিত।
হুম। তা আপনি আহ, শাকিলকে বলছেন, শাকিল অর্থাৎ এই বগুড়া আইন কলেজের স্টুডেন্ট, এর স্টুডেন্ট কম্পিউটার শিক্ষক বা অপারেটর, যাই হোক, এখানে সে কর্ম আহ, মানে চাকরি করে।
না, সে আইন কলেজের হচ্ছে কম্পিউটার অপারেটর।
সে চাকরি করার সুবাদে আপনার ওই সাথে মানে বিভিন্ন ধরনের এ, ইয়ে করছে।
বিভিন্ন ধরনের, হ্যাঁ।
তো যাই হোক, এখন
তো এমত অবস্থায় হচ্ছে আমি যখন বিচার প্রার্থী হয়ে হচ্ছে ইয়াতে যাই, তখন হচ্ছে তার সিনিয়র হচ্ছে জয়নাল আবেদিন, উনি আমাকে হচ্ছে বিভিন্নভাবে হেনস্থা করে।
জয়নাল আবেদিনকে,
ও শাকিলের হচ্ছে সিনিয়র, উনি ওই চেম্বারে হচ্ছে শিক্ষানিবেশ হিসেবে কর্মরত আছে।
ও ও আচ্ছা, অ্যাডভোকেট জয়নাল আবেদিন, উনি হচ্ছেন ওই শাকিলের হচ্ছে সিনিয়র।
হ্যাঁ, অ্যাডভোকেট জয়নাল আবেদিন সিনিয়র।
তো উনি আপনাকে কি বলছেন?
উনি আমাকে বিভিন্নভাবে হুমকি দামকি দেয়, বলে এবং তুমি হচ্ছে ম্যাচুরিটি একটা মেয়ে হয়ে এরকম কাজ কেন করতে গেছো,
তো এইসব কাজ তো ওই উম,
ও তোমাকে সাত মাথায় ঢুকতে দিব না, তুমি যদি মামলা করো দশ বছর ঝুলিয়ে রাখবো, এটার কোনো বিচার পাবা না।
না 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 আপু, সাত মাথা, সাত মাথা ওই যে অন্য কারোই না বা ইয়েরও না, এটা হচ্ছে পা- জনগণ সবাই যাবে সাত মাথাতে, কেউ বাধা দিতে পারবে না। তো আপনাকে আপনাকে হুমকি দেখাইছে এই তো?
হ্যাঁ, আমাকে হুমকি দেখাচ্ছে যে তোমাকে সাত মাথায় আসতে দিব না, তুমি কই থেকে আসে হচ্ছে আমার সাথে লাগতে আসো।
ও, আচ্ছা। তো আপনার সাথে কি শাকিলের কি এখন যোগাযোগ হয়?
না, আমার সাথে শাকিলের কোনো যোগাযোগ নাই, সম্পূর্ণ সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে।
ও আচ্ছা, তা আপনি এখন চাচ্ছেন কি?
আমি এখন এর সুস্থ বিচার চাচ্ছি। শাকিল হচ্ছে যেহেতু আমার সাথে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করে বিয়ের প্রলোভন দেখে হচ্ছে বিয়ে করতেছে না, আমি চাচ্ছি হচ্ছে এর একটা সুস্থ বিচার, সে যেন আমাকে বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনাকে বিয়ে করার প্রস্তাব দিছিল, মানে প্রলোভন দিছিল।
হ্যাঁ, সে আমাকে বিয়ের প্রলোভন দেয়।
কি কি বলছে একটু বলেন তো, কি বলছিল?
সে শুধু হচ্ছে আমাকেই বিয়ের কথা বলে নাই, আমার ফ্যামিলির সাথেও সে কথা বলছে যে হচ্ছে আপনাদের মেয়েকে বিয়ে দিয়েন না, আমি বিয়ে করব।
শাকিল অর্থাৎ আইন বগুড়া আইন কলেজের কম্পিউটার শিক্ষক বা কম্পিউটার অপারেটর, যাই হোক, তো উনি হচ্ছে আপনার আব্বা আম্মাকে প্রস্তাব দিয়েছেন যে আমি বিয়ে করব।
কম্পিউটার অপারেটর। জি,
তো এই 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 প্রলোভনে ও আপনার সাথে আহ, শারীরিক সম্পর্ক স্থাপন করেছে। এটা কতদিন হলে করছে আপু?
এটা হচ্ছে রিলেশন এক বছর যাবত ওর সাথে আমার সম্পর্ক, তখন থেকে আর কি কন্টিনিউ তো হ্যাঁ, নিয়মিত আমার বাসায় যাওয়া আসা করতো এবং আমি লাস্ট যখন বিয়ের জন্য তাকে চাপ দেই তখন সে আমার সাথে সকল যোগাযোগ বন্ধ করে দেয় এবং বলে যে হচ্ছে তোমার পারলে তুমি আমাকে বিয়ে করে দেখাও, আর হচ্ছে তুমি শেরপুর থেকে উঠে এসে বগুড়ার আমাকে হচ্ছে বিয়ে করবা, তোমাকে বগুড়া থেকে আমি বিবাহিত করবো এবং তোমাকে এই কলেজ থেকে হচ্ছে টিসিটা বের করে দিব।
ও, মানে ও বিয়ে করার কথা বললে এখন আপনাকে কাল কালক্ষেপণ করতেছে। তো এটা আপনি আপনি জি জি রেশমা, রেশমা, হ্যাঁ, ও ওই ওই, মানে ভয় দেখায়।
হ্যাঁ, আমাকে বিভিন্নভাবে হুমকি দিছে এবং আমি যে বাসায় ভাড়া থাকি সে বাসাতেও হচ্ছে সে বাসাওয়ালাকেও হচ্ছে মানে তারা বিভিন্নভাবে ইয়ে করছে যে ওই মেয়েকে যেন বাসা থেকে বের করে দেওয়া হয়।
দর্শক, এখানে আসলে সবচেয়ে বড় কথা কি, উনি একজন স্টুডেন্ট, একজন এখানকার নিয়মিত একজন ছাত্রী, বগুড়া আইন কলেজের একজন ছাত্রী রেশমা। সেই রেশমাকে মানে উনি ওনার কুপ্রস্তাবে রাজি না হয় উনি হচ্ছে কি করছে, ওই ওনাকে ভর্তি বাতিল করে দেবে, বিভিন্ন ভয়ভীতি হুমকি ধামকিও দেখাইছে। তো যেটা আসলে আইন আইন পরিপন্থী একটা কাজ করছেন। তো এখন হচ্ছে দর্শক আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে বলতেছেন এই আপুটা, অর্থাৎ রেশমা আপু, উনি যেটা বলতেছেন, তো উনি দাবি করছেন যে আমি ওকে বিয়ে করব। তো বিয়ে করার কারণে ওনার অফিসে তালা দেওয়া, এখন বর্তমান অফিসটা বন্ধ। তো আমরা আসলে দেশবাসী, আপনি আপনি কি কি চাচ্ছেন, কি বিচার চাচ্ছেন দেশবাসীর উদ্দেশ্যে বা কিসের বলেন?
আমি বিশ্বাস করছি কি, হ্যাঁ, দেশবাসীদের বলা শাকিলের কাছে মানে একটাই চাওয়া হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করবেন।
জি আপনি বলেন আপু।
দেশবাসী এবং প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, উনি একটা মেয়ে মানুষ, আমার সম্মানের যেন সে রাখে, শাকিল যেন আমাকে বিয়ে করে, সবাই যেন আপনারা আমাকে হেল্প করেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দোয়া করি যাতে আপনার আপনাকে সে বিয়ে করে এবং দর্শকরাও ইয়ে করবে। আপনি আইন আইন আইনের জন্য কি প্রশাসনের কাছে কোনো ইয়ে আছে আপনার চাওয়া আছে?
হ্যাঁ, প্রশাসনের কাছেও চাওয়া আছে তারাও যেন আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে।
তো ঠিক আছে আপু, আপনি ধন্যবাদ, আপনি সঠিক বিচার পান এটা আমরা দোয়া করি। দর্শক আসলে আমরা যে এটা খুবই অত্যন্ত একটা মানে দুঃখজনক একটা বিষয়, কারণ এখানকার একজন স্টুডেন্ট যদি নিরাপদ না থাকে তাহলে কোথায় যে সে পড়াশোনা করবে? আমাদের তো ছেলে মেয়ে আছে, আমরা তো ইয়ে করবো। একজন রক্ষক হয়ে যদি ভক্ষকের কাজ করে, এটা আমরা কখনোই মেনে নেব না। তো দর্শক আমরা এই শাকিলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এটা আরও লোকজন করছে, অনেক ইয়ে করছে। তো যাই হোক আমি আচ্ছা আপু, এই যে রেশমা রেশমা আপু যেটা যেটা বললেন, এটা কি আসলে সঠিক সত্য কথা বলছেন?
হ্যাঁ, রেশমা যেটা বলছে সেটা সত্যি কথাই বলছে।
আপনি আপনার নামটা একটু বললেন কাইন্ডলি।
আমার নাম শম্পা খাতুন, আমি আইন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী।
শম্পা খাতুন।
আমি রেশমার রুমমেট। আমি রেশমা আমরা পাশাপাশি ক্লাসেও থাকি আর একই রুমের প্রায় সময়টাই থাকি।
ও আচ্ছা, এই যে এক বছর, দীর্ঘ এক বছর যাবত তার সাথে প্রেমের প্রস্তাব দিয়ে প্রলোভন দিয়ে তাকে তার সাথে দেহ শারীরিক সম্পর্ক করছে, করার পরে এখন সে ইয়ে করতেছে না, এখন এই পরিপ্রেক্ষিতে আপনি কি চাচ্ছেন?
যেটা সঠিক বিচার সেটাই যাচ্ছি।
আপনি ক্লাসমেট বা বন্ধু হিসেবে আপনি কি চাচ্ছেন?
আমি চাই শাকিল রেশমা বিয়ে করুক,
বিয়ে করুক। আচ্ছা ধন্যবাদ।
কারণ একটা মেয়ের সম্মান নিয়ে কেউ খেলবে এটা তো হতে পারে না।
না, কখনোই কখনোই এটা হতে পারে না। আমরা আমরাও চাই যে একটা সঠিক একটা বিচার হোক। তো আপনার কি শাকিলের সাথে যোগাযোগ হয়?
না, আমি শাকিলের সাথে কোনো যোগাযোগ আমার হয় না, কারণ যেখানে আমার বান্ধবীর বয়ফ্রেন্ড সে, তার সাথে আমি কেন যোগাযোগ করব?
আচ্ছা ধন্যবাদ আপু।